আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ দুই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার সারা দেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, সোনালি ও কালারবাট মুরগি বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথম আপনাদেরকে একটি নিউজ বলি, সেটি হচ্ছে মুরগির বাজার কমতির দিকে। সারা দেশে মোটামুটি ভালো মুরগির বাজারটা কমে গেছে। আর শিল্প এলাকায় মুরগির বাজার একই আছে। আর শিল্প এলাকার সাথে আসলে নর্মাল যে সকল এলাকা আছে সেই সকল এলাকার সাথে শিল্প এলাকার তুলনা করলে হবে না। তো যাই হোক, মুরগির বাজার সারা দেশে অনেক টাকা কমে গেছে। তো প্রথম আমি আমাদের এলাকার কথা বলি। আমাদের পাবনা জেলাতে যে মুরগির বাজারটা আছে একশো পঁচপান্ন থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে, একশো পঁচপান্ন থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে মুরগি কেনা বেচা হচ্ছে। তারপরেও কিছু কিছু এলাকায় দুই চার টাকা কম বেশ হচ্ছে। এছাড়া সারা বাংলাদেশে যে টাকা রেটে মুরগি বিক্রয় করা হচ্ছে ঢাকার মধ্যে এবং শিল্প এলাকায় যে সকল আছে, ঢাকা ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগিটা আছে আপনার বিক্রয় করা হচ্ছে একশো সত্তর থেকে একশো নব্বই টাকার মধ্যে, এটা হলো ঢাকা কাপ্তান বাজারে। এছাড়া কালার বার্ড মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগিটা বিক্রি করা হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আশি টাকার মধ্যে। এটা হলো ঢাকার ভিতরে যে কাপ্তান বাজারে। আর এছাড়া বাংলাদেশে অন্য অন্য জেলায় যেমন নর্মাল যে সকল জেলাগুলো আছে আপনার শিল্প এলাকা ছাড়া সে সকল জেলাতে আপনার কালার বার্ড মুরগি বিক্রয় করা হচ্ছে আপনার দুইশো থেকে দুইশো বিশ টাকা ও পঁচিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এছাড়া ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে একশো ষাট থেকে একশো পঁচাত্তর টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন, কারণ আমরা যে রেটটি দিয়ে থাকি এই রেটে যে মুরগি বিক্রয় করতে হবে তা না। কারণ এই মুরগির কাঁচা বাজারটা আসলে এলাকা ভিত্তিকের উপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় মুরগির চাহিদা যখন বেশি হয়ে যায়, মুরগির উৎপাদন কম থাকে, তখন সেক্ষেত্রে মুরগির বাজারটা কিন্তু দামটা অটোমেটিক আপনার ব্যাপারীরা বেশি দামে কিনে নিয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মুরগির বাজার কোম্পানি রেট দিয়েছে এক, রেট দিয়েছে এক, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুরগি আপনার উৎপাদন কম, মুরগির বাজারটা কিন্তু বেড়ে যায়। তো আসলে মুরগিগুলো আপনার উৎপাদনের উপর নির্ভর করে যে এক এক এলাকায় এক এক দাম থাকে এবং এটা সম্পূর্ণ উৎপাদনের উপর নির্ভর করে। আর সারা দেশের মধ্যে সবচেয়ে আমি মনে করি আমাদের যে পাবনা ডিস্ট্রিক্টটা আছে, পাবনা জেলার মধ্যে সবচেয়ে মুরগির বাজার সবসময় কম থাকে। আমি অনেক খেয়াল করে দেখছি যে অন্য অন্য ডিস্ট্রিক্টের চেয়ে আমাদের পাবনার যে জেলাটা আছে এখানে মুরগির বাজার সবসময় কেজিতে দশ বিশ টাকা করে অন্য অন্য জেলার থেকে কম থাকে। কারণ আমাদের এই জেলাতে সমস্যা একটাই যে হলো মুরগির উৎপাদনটা বেশি হয়ে থাকে। তো অবশ্যই বন্ধুরা আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে যাচাই বাছাই করে বিক্রয় করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।